আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের তিন দশমিক তিন অনুশীলনীর সতেরো থেকে বাইশ নম্বর সমস্যার সমাধান করব। তো দেখো সতেরো নম্বরে আমাদেরকে বলেছে three A square plus two A square whole square minus twenty two into A square plus two A plus forty. তো আমাদেরকে প্রথমে ধরে নিতে হবে, এই জন্য আমি লিখে নিলাম যে ধরি, এই যে এই দেখো এখানে এই পদটা আর এই পদটা একই রকম, এই জন্য আমরা A square plus two A এটাকে আমরা পি ধরে নিব। তোমাদের ইচ্ছা মতো পি কিউ এক্স যা ইচ্ছা এভাবে তোমরা ধরে নিতে পারো। তারপরে আমরা লিখব যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। এইবার যেখানে A square plus two A আছে সেই জায়গায় শুধু আমরা পি লিখে দিব। তাহলে প্রথমে আছে থ্রি, তারপর পি, পি এর উপর কিন্তু হোল স্কোয়ার আছে তাই এর উপর স্কোয়ার মাইনাস টোয়েন্টি টু, এটার পরিবর্তে পি প্লাস ফর্টি। দেখো এখন এই পুরো রাশিটাকে দেখে আমাদের মনে হচ্ছে এটা মিডিল টার্ম করা যাবে। তো মিডিল টার্ম করার নিয়ম হচ্ছে আমাদের প্রথম পদ এবং শেষের পদটা গুণ করব এবং গুণফলটা এমনভাবে আমরা অর্গানাইজ করব যেন যোগ বিয়োগ করে মাঝের পদটা সমান হয়। তো দেখো চল্লিশ আর তিনকে যদি আমরা গুণ করি তাহলে একশো বিশ হবে। তাহলে একশো বিশকে আমাদের এমনভাবে ভাঙতে হবে যেন গুণ বিয়োগ করলে যেন বাইশ হয় আর গুণ করলে যেন একশো বিশ হয়। তো আমরা যদি এরকম করি যে three P square minus twelve P minus ten P যদি করি তাহলে দেখো বারো আর দশ গুণ করলে কিন্তু একশো বিশ হয়, আর যেহেতু দুইটা মাইনাস তাহলে এই দুইটা যদি আমি যোগ করি তাহলে টোয়েন্টি টু পি হয়ে যাবে। আর পি আর পি গুণ করলে কিন্তু পি স্কোয়ার হবে, এই জন্য প্রথম পদ এবং শেষের পদের গুণফলের সমানই হচ্ছে। এবার এই দুইটা অংশ থেকে আমি কমন নিব। দেখো থ্রি পি কমন যাচ্ছে, তাহলে পি মাইনাস তিন চারে বারো, তাহলে চার, আর মাইনাস এখান থেকে যদি আমি টেন কমন নেই তাহলে পি প্লাসে মাইনাসে মাইনাস ফোর মানে চার, তাহলে একটা হচ্ছে আমার পি মাইনাস ফোর, এই দুইটা থেকে একটা কমন, আর এটা আর এটা তাহলে থেকে যাচ্ছে আমাদের থ্রি পি মাইনাস টেন। এখন দেখো এখন পি এর মানটা আমরা যেটা সমান পি লিখেছিলাম, এখন পি এর মানটা আমরা শুধু বসিয়ে দিব। তাহলে পি এর মান হচ্ছে A square plus two A minus এই যে ফোর, এই যে মাইনাস ফোর লিখলাম। আর এইখানে দেখো প্রথমে থ্রি আছে, থ্রি দিলাম, তারপর পি এর মান হচ্ছে A square plus two A, তাই এটা লিখলাম। তারপরে দেখো মাইনাস টেন আছে, তো মাইনাস টেন আমরা রেখে দিলাম সেকেন্ড ব্র্যাকেটে। তো আমরা এখানে একটা নোট দিয়ে দিব যে পি এর মান বসিয়ে পাই, বা পি এর মান বসিয়ে।
দেখো এবার এই প্রথম অংশটা যেরকম ছিল আমরা ঠিক একইভাবে রেখে দিব, আর পরের অংশে এই তিনের সাথে এই পুরোটাকে আমরা গুণ করে দিব। তাহলে থ্রির সাথে এ স্কোয়ার গুণ করলে থ্রি এ স্কোয়ার প্লাস তিন আর দুই গুণ করলে ছয় এ মাইনাস টেন। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো অঙ্কটা কিন্তু সহজ, তুমি প্রথমে এটা সমান ধরে নিবে, এই দুইটা একই রকম, এই জন্য এটা সমান পি ধরেছি এবং তারপরে পি যেখানে যেখানে এটা আছে সেখানে পি লিখেছি, তারপরে মিডিল টার্ম করে দিলেই, তারপর পি এর মান বসিয়ে দিলে আমাদের অঙ্কটা খুব সহজেই সমাধান হয়ে যাচ্ছে। তাহলে আমাদের সতেরো নম্বর সমাধান করা শেষ হয়ে গেছে। এখন আঠারো নম্বর করব। আঠারো নম্বর অঙ্কে দেখো আমাদের এখানে এ মাইনাস ওয়ান দেওয়া আছে এক পদ, আর এখানে দেওয়া আছে একটা পদ এ প্লাস ওয়ান। তো আমরা আগে ধরে নিব যে ধরি এ মাইনাস ওয়ান সমান আমরা পি চিন্তা করলাম, পি ধরলাম, আর এ প্লাস ওয়ান সমান আমরা কিউ ধরলাম। ধরে এখন আমরা এটাকে গুণ করে দিব। যদি গুণ করে দিই তাহলে গুণ আকারে এগুলো পাশাপাশি বসে যাবে, তাহলে একটা এ মাইনাস ওয়ান হবে আর একটা এ প্লাস ওয়ান হবে, গুণ করলে সমান পি আর কিউ গুণ করলে হচ্ছে পি কিউ, এবং আমরা নোট দিয়ে দিব যে গুণ করে, নোট দিলাম গুণ করে। এখন দেখো এ মাইনাস ওয়ান আর এ প্লাস ওয়ান মানে A plus B into A minus B মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে এটা পড়ছে, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস ওয়ান আমরা লিখতেই পারি এটার পরিবর্তে, এবং পি কিউ যেমন ছিল তেমন থেকে গেল। আমরা আসলে এ স্কোয়ারের মানটা বের করব, তাহলে এখানে আমরা অতএব এ স্কোয়ার সমান লিখতে পারি পি কিউ, আর এই যে মাইনাস ওয়ান এ পাশে যে প্লাস ওয়ান হয়ে যাবে। এ স্কোয়ারের মান এজন্য বের করলাম কারণ দেখো এখানে এ স্কোয়ার আছে, তাই এখানে এ স্কোয়ারের আমাদের একটা মান বসাতে হবে, এই জন্য এ স্কোয়ারের মানটা আমরা বের করেছি। তাহলে প্রদত্ত রাশি লিখি, প্রদত্ত রাশি, তাহলে এ মাইনাস ওয়ানকে আমরা পি ধরেছি, তাহলে পি লিখবো এ মাইনাস ওয়ানের পরিবর্তে, তারপরে যা আছে তাই লিখবো। তারপরে দেখো এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ারের মান হচ্ছে পি কিউ প্লাস ওয়ান, তাহলে এ স্কোয়ারের বদলে লিখবো পি কিউ প্লাস ওয়ান, তারপর এক্স ওয়াই আছে, তারপর এইভাবে আমরা এক্স ওয়াই লিখে দিব, তারপর প্লাস দিব এ প্লাস ওয়ানের জায়গায় দেখো এ প্লাস ওয়ান সমান আমরা কিউ ধরেছি, তাহলে এ প্লাস ওয়ানের জায়গায় আমরা কিউ লিখবো, আর ওয়াই স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার দিয়ে দিব।
তারপরে দেখো এই অংশটুকু ঠিক থাকবে পি এক্স স্কোয়ার, আর এটার সাথে এটা কিন্তু গুণ আকারে আছে তাই এটা গুণ করে দিব। তাহলে পি কিউ এর সাথে এক্স ওয়াই গুণ হবে প্লাস ওয়ানের সাথে এক্স ওয়াই গুণ হলে এক্স ওয়াই হয়, প্লাস কিউ ওয়াই স্কোয়ার। এখন দেখো আমি এই দুইটা থেকে যদি কমন নেই তাহলে আমার পি এক্স কমন যাচ্ছে, তাহলে আমি পি এক্স কমন নিলাম, তাহলে এখানে থাকবে আমার এক্স প্লাস কিউ ওয়াই, আর এখান থেকে যদি আমি প্লাস ওয়াই কমন নেই তাহলেও এখানে থাকছে এক্স প্লাস কিউ ওয়াই। এবার দুইটা এক্স প্লাস কিউ ওয়াই থেকে একটা এক্স প্লাস কিউ ওয়াই আমি কমন নিলাম, তাহলে এখানে থাকলো পি এক্স প্লাস ওয়াই। এখন যদি আমরা পি আর কিউ এর মানটা বসিয়ে দিই তাহলে কিরকম দাঁড়াবে দেখো, এক্স তো এক্সই আর প্লাস কিউ এর মানটা হচ্ছে এ প্লাস ওয়ান, তাই কিউ এর জায়গায় লিখলাম এ প্লাস ওয়ান, তারপর ওয়াই ছিল ওয়াই বসিয়ে দিচ্ছি। তারপরের অংশটা দেখো এখানে পি, পি এর মান হচ্ছে এ মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখবো এ মাইনাস ওয়ান, তারপর এক্স আছে এই যে এক্স, এই যে এক্স লিখলাম, তারপর প্লাস দিলাম, তারপর ওয়াই যেমন ছিল তেমন আমি রেখে দিয়েছি। এবার শুধু আমরা গুণ করে দিব, তাহলে দেখো এখানে আছে এক্স, এই ওয়াই এর সাথে এ গুণ হবে, তাহলে এ ওয়াই, আবার ওয়াই এর সাথে ওয়ানও গুণ হবে, তাহলে প্লাস ওয়াই। এই অংশটা দেখো এ এর সাথে এক্স গুণ হবে, তাহলে এ এক্স মাইনাস ওয়ানের সাথে এক্স গুণ হলে মাইনাস এক্স প্লাস ওয়াই। এটাই হচ্ছে আমার অ্যান্সার। এখানে আমি একটা নোট দিয়ে দিব যে পি ও কিউ এর মান বসিয়ে, নোটটা কিন্তু অবশ্যই দিয়ে দিবে। দেখো এই অঙ্কটার সমাধানও খুবই সহজ। তুমি প্রথমে কি করবে, এ মাইনাস ওয়ান এবং এ প্লাস ওয়ান এগুলোকে যথাক্রমে পি কিউ ধরবে, এটাকে গুণ করে দিবে। দেখো গুণ করে দিয়েছি, এখানে A square minus B square সূত্র হয়েছে তাই সূত্র করেছি, সূত্র করে এ স্কোয়ারের মান বের করেছি, কারণ এখানে এ স্কোয়ার দেওয়া আছে, এ স্কোয়ারের জায়গায় মান লিখতে হবে তাই। লিখার পরে দেখো প্রদত্ত রাশি ধরেছি, এগুলো সমান যেখানে যেটা সমান যা ধরেছি এখানে তার পরিবর্তে সেটাই লিখেছি। লিখার পরে এখানে শুধু গুণ করে দিয়েছি, গুণ করে কমন নিয়েছি, কমন নেওয়ার পরে কি করেছি আবার মানগুলো বসিয়ে দিয়েছি, মান বসিয়ে গুণ করলেই তোমার অঙ্কের সমাধান হয়ে যাবে। চলো এবার উনিশ নম্বর সমাধান করি। উনিশ নম্বরে দেয়া আছে x cube plus three x square plus three x plus plus two, sorry এখানে আমার একটু ভুল হয়েছে, এখানে হচ্ছে প্লাস টু।
তাহলে দেখো উনিশ নম্বরে আছে x cube plus three x square plus three x plus two. তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে, দেখো এটাকে দেখে কিন্তু মনে হচ্ছে যে এটা আমাদের একটা সূত্র হয়ে যাবে, কিউবের সূত্র হবে। তাহলে এটা আমরা সূত্র আকারে লেখার জন্য প্রথম অংশে যা আছে তা আমরা রেখে দিব এবং এই যে টু দেখছো এটাকে প্লাস ওয়ান প্লাস ওয়ান এই আকারে ভেঙে নিব। তাহলে ওয়ান প্লাস ওয়ান হচ্ছে টু হবে, তাহলে মানের পরিবর্তন হয় না। এখন দেখো এই এক্স এর উপরে আমি এভাবে কিউব দিতে পারি আর ওয়ান এর প্লাস ওয়ান ওয়ানের উপরে আমি এইভাবে কিউব দিতে পারি, তাহলেও মানের কোনো পরিবর্তন হয় না। এখন এটাকে যদি আমি সবগুলো যেহেতু প্লাস আছে, তাহলে এটাকে যদি আমি এ প্লাস বি হোল কিউবের সূত্রে ফেলতে চাই তাহলে সূত্রে কি আসে? সূত্রে আসে plus three A square B, B হচ্ছে এখানে one plus three A B square, B square হচ্ছে ওয়ান স্কোয়ার। তাহলে দেখো মানের পরিবর্তন হয় না, তিন আর এক গুণ করলে তিন হয়, আর এক্স স্কোয়ার তাহলে থ্রি এক্স স্কোয়ার। তাহলে দেখো এটাকে যদি আমি এক্স কিউব প্লাস, তাহলে থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি হয় এবং এক্স এক্স স্কোয়ার তাহলে হবে থ্রি এক্স স্কোয়ার, আবার থ্রির সাথে ওয়ান ওয়ান স্কোয়ার করলে তো তিন তিন একে তিনই হবে আর এক্স, তাহলে দেখো মানের কোনো পরিবর্তন হয় না। আর এই যে আমাদের প্লাস ওয়ান অতিরিক্ত যেটা ছিল সেটা আমরা পাশে এভাবে রেখে দিব। তাহলে এইখান থেকে এই অংশটুকু আমার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ে, এ এখানে হচ্ছে এক্স আর বি এখানে হচ্ছে ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান হোল কিউবের সূত্রে পড়ে। আর এই যে দেখছো প্লাস ওয়ান এইটুকু, এই প্লাস ওয়ান, এখন ওয়ানের উপরে যদি কিউব দেই তাহলে তো মানের পরিবর্তন হয় না, তাই আমরা ওয়ানের উপরেও কিউব দিলাম। এখন দেখো এই অংশটুকুকে যদি আমি এ চিন্তা করি আর এটাকে যদি বি চিন্তা করি তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হয়। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ প্লাস বি, তাহলে এ হচ্ছে এখানে এক্স প্লাস ওয়ান আর বি হচ্ছে এখানে ওয়ান, তাহলে A plus B into A square, A হচ্ছে X plus one square minus A B, A B হচ্ছে এক্স প্লাস ওয়ান হচ্ছে এ আর বি হচ্ছে one plus B square, B square হচ্ছে ওয়ান স্কোয়ার। এইটুকু যদি আমি সলভ করি তাহলে দেখো ওয়ান আর ওয়ান প্লাস করলে টু, তাহলে এক্স প্লাস টু হবে। আর এই অংশে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের যদি আমরা সূত্র লিখি তাহলে এক্স স্কোয়ার মানে এ স্কোয়ার মানে X square plus two X Y, Y হচ্ছে এখানে ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার হবে, এরকম হবে দেখতে।
মাইনাস এটা ওয়ান কিন্তু এদের সাথে গুণ আকারে আছে, তাহলে এই মাইনাসটাও কিন্তু গুণ আকারে আছে, তাহলে মাইনাস ওয়ানের সাথে এক্স যদি গুণ করি তাহলে মাইনাস এক্স, আর মাইনাস ওয়ানের সাথে প্লাস ওয়ান গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, আর ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, আর এই যে প্লাস এই এটা ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হবে। এবার এই অংশটুকু দেখো, x plus two x square plus দুই আর এক গুণ করলে দুই হবে, আর ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হবে। ব্র্যাকেট তাহলে তুলে দিয়ে এখানে দেখো মাইনাস এক্স, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান তো কেটে যাবে, তো কেটে দিলাম, x plus two x square, এখানে দেখো দুইটা এক্স আর এখানে একটা এক্স, তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স চলে গেলে একটা এক্স থাকবে প্লাস ওয়ান। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো উনিশ নম্বরটা খুব সহজে আমরা সমাধান করে ফেলেছি। এখন আমরা বিশ নম্বরটা সমাধান করব। বিশ নম্বরটা দেখো, বিশ নম্বরটা অনেকটা উনিশ নম্বরের মতোই। প্রথম অংশে আমাদের যা আছে তা আমরা একইভাবে রেখে দিব, এবং এই যে মাইনাস নাইন দেখছো, এই মাইনাস নাইনটাকে আমরা ভেঙে মাইনাস এইট মাইনাস ওয়ান করে দিব। তাহলে এটা আর এটা যোগ করলে মাইনাস নাইনই হয়, মানের কোনো পরিবর্তন হয় না। এটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে এ মাইনাস বি হোল কিউবের সূত্র তৈরি করতে পারি। তাহলে দেখো এর ওপর এভাবে কিউব দেওয়া যায়, আর এই যে দেখো মাইনাস এইট আছে, তো মাইনাস টু এর উপর টু এর উপর যদি আমি কিউব দেই তাহলে এরকম হবে। এখন সূত্র অনুযায়ী কি a cube minus three a square, a হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার বি, বি হচ্ছে এখানে two plus three a b square, b হচ্ছে টু, টু এর ওপর স্কোয়ার। তাহলে দেখো এইটুকু আমাদের হয়ে গেছে। আর এই যে মাইনাস ওয়ান আছে, এই মাইনাস ওয়ানকে আমরা এইভাবে যেমন ছিল তেমন রেখে দিব। তাহলে এইখান থেকে এই পুরো অংশটুকু দেখো এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তাহলে এইটুকুর পরিবর্তে আমি লিখতে পারি এ মাইনাস বি, এখানে হচ্ছে টু, তাই টু লিখলাম, হোল কিউব মাইনাস এই যে ওয়ান আছে দেখো ওয়ানের উপরে যদি আমি কিউব দেই তাহলেও কিন্তু মানের পরিবর্তন হয় না। এখন এই পুরোটাকে আমি এ চিন্তা করি আর এটাকে বি চিন্তা করি, তাহলে দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে পড়ে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি, তাহলে এ হচ্ছে এখানে এ মাইনাস টু, তাহলে a minus b into a square, a হচ্ছে a minus two, a square plus a b, a হচ্ছে এ মাইনাস টু, বি হচ্ছে ওয়ান প্লাস বি স্কোয়ার, তাহলে ওয়ানের উপর স্কোয়ার।
এবার এটুকু যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দেখো A minus two minus one, ব্র্যাকেটটা শুধু তুলে দিয়েছি। এই অংশে দেখো এসে প্রথমে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে আছে, তাহলে এটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে আমরা করে দিই। সূত্রে করে দিলে A square minus two A B plus B square, তারপর প্লাস এটার সাথে এটা গুণ আকারে আছে, ওয়ানের সাথে গুণ করলে যা গুণ করব সেটাই পাই, প্লাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হবে। এখানে দেখো মাইনাস টু আর মাইনাস ওয়ান, এটাকে আমরা যদি যোগ করে দিই তাহলে এ মাইনাস থ্রি হয়ে যাচ্ছে। আর এই অংশটার ক্ষেত্রে যদি আমি দেখি তাহলে এ স্কোয়ার মাইনাস দুই দুগুণা চার, তাহলে four A plus four plus A minus two থেকে প্লাস ওয়ান যদি আমি বাদ দিয়ে দিই তাহলে মাইনাস ওয়ান হবে, নিচে এ মাইনাস থ্রি যেমন ছিল তেমন আমরা রেখে দিব এবং এই অংশে হিসেব করে নিব। তাহলে এ স্কোয়ার এখানে চারটা এ আর এখানে প্লাস একটা এ, তাহলে বাদ দিয়ে আমাদের থাকবে মাইনাস থ্রি এ, চার থেকে এক বাদ গেলে থাকবে থ্রি, তিন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো কুড়ি নম্বর এটা আমাদের সমাধান হয়ে গেছে। এখন আমরা একুশ নম্বরটার সমাধান করি। একুশ নম্বর দেখো, একুশ নম্বরে আছে A cube minus nine B cube plus A plus B whole cube. তাহলে এইখানে আমরা এ কিউবটা যেমন আছে রেখে দিব, আর এই যে দেখছো নাইন বি কিউব, এটাকে আমরা ভেঙে দিব, একটা বি কিউব এখানে লিখবো, তারপর প্লাস যা আছে তাই লিখবো, A plus B whole cube. আর এই যে নয়টা ছিল একটা লিখেছি, তার আরো আটটা আছে, তাহলে মাইনাস এইট বি, তাই আরো আটটা এইট বিকে আমি একেবারে ডান পাশে সরিয়ে লিখলাম। এটা করেছি শুধুমাত্র সূত্র করার জন্য। তাহলে দেখো এই অংশটুকু এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে পড়ে, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে হচ্ছে A minus B into A square plus A B plus B square. এইটুকুকে আমি রেখে দিলাম। এবার এটুকু সমাধান করার পর এই অংশটুকু দেখো প্লাস আছে প্লাস দিলাম, এই অংশটুকু দেখো এই পুরোটুকুকে যদি আমি এ মনে করি আর এটা এটাকে যদি আমি বি তৈরি করতে যাই তাহলে A plus B whole cube minus two B এর উপরে যদি আমি কিউব দেই তাহলে দেখো ক্যালকুলেশন করে এইট বি আসে। এটাকে আমি সেকেন্ড ব্র্যাকেটে যদি নিয়ে নিই তাহলে A cube minus B cube হয়। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা করে নেব। প্রথম অংশে যা আছে আমরা একইভাবে রেখে পরবর্তী অংশে আমরা কাজ করব। প্লাস আছে, প্লাস দিলাম। এবার দেখো এটা এ আর এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি যদি আমি করি, সরি এ মাইনাস বি করতে হবে, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square, A হচ্ছে A plus B plus A B plus B B square. প্রথম অংশ একই রকম ভাবে থেকে যাবে। পরের অংশে দেখো এখানে A plus B minus two B, তাহলে মাইনাস টু বি থেকে একটা বি যদি বাদ দেই তাহলে মাইনাস বি থাকবে। আর এই অংশে এসে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়েছে, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. আর এটাকে যদি আমি গুণ করি, প্লাস আছে প্লাস দিলাম, যদি গুণ করি তাহলে টু বি এর সাথে এ গুণ করলে two A B plus two B এর সাথে বি গুণ করলে টু বি স্কোয়ার প্লাস এটাকে স্কোয়ার করলে four B square. A minus B A square plus A B plus B square plus A minus B, এই অংশের এখন ব্র্যাকেটটা যদি আমি তুলে দিই তাহলে A square plus two A B plus B square plus two A B plus two B square plus four B square. তোমরা চাইলে এই লাইনেও ব্র্যাকেটটা কিন্তু তুলে দিয়ে কাজটা করতে পারতে। A minus B A square plus A B plus B square plus A minus B. এবার দেখো আমরা একটু হিসেব নিকেশ করে নিই যে এখানে কত থাকছে এবং কত হচ্ছে। তাহলে এখানে হচ্ছে A square two A B two A B, তাহলে প্লাস ফোর এ বি। তাহলে দেখো two A B two A B plus four A B, তাহলে বি স্কোয়ার এখানে একটা এখানে দুইটা, তাহলে তিনটা বি স্কোয়ার আর এখানে চারটা, তাহলে মোট সাতটা বি স্কোয়ার হয়েছে আমাদের। এবার দেখো এই অংশ আর এই অংশের মধ্যে এ মাইনাস বি কমন যায়, তাহলে দুইটা থেকে একটা এ মাইনাস বি কমন নিব, তাহলে কি থাকবে, থাকবে A square plus A B plus B square, আর এই যে প্লাস আছে তাই প্লাস, আবার এ স্কোয়ার প্লাস এই অংশটা এবার থাকবে plus four A B plus seven B square. এখন দেখো এ মাইনাস বি রেখে দিব, এখানে একটা এ স্কোয়ার এখানে একটা এ স্কোয়ার, তাহলে টু এ স্কোয়ার হলো, এখানে ফোর এ বি আছে আর এখানে একটা এ বি আছে, তাহলে প্লাস ফাইভ এ বি হবে, এখানে একটা বি স্কোয়ার আর এখানে সেভেন বি স্কোয়ার, তাহলে প্লাস এইট বি স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার। অঙ্কটা খুব সহজেই তুমি প্রথমে মাইনাস নাইন বি আছে তুমি ভেঙে নিবে, একটা বি কিউব আলাদা করবে এবং বাকি আটটা বি কিউবকে তুমি আলাদা করে রাখবে। তারপর এই অংশে A minus A cube minus B কিউবের সূত্র হবে, এ এ অংশে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হবে, সূত্র করে নিবে। এখানে শুধু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, সূত্র ভেঙে নিবে, তারপর ক্যালকুলেশন করবে। ক্যালকুলেশন করার পরে আমরা দুইটা অংশ থেকে একটা এ মাইনাস বি কমন নিয়েছি, কমন নেওয়ার পরে যেগুলো ছিল সেগুলো আমরা পাশে লিখে দিয়েছি, তারপর ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা খুব সহজেই হয়ে যাবে। তো চলো এখন আমরা বাইশ নম্বরের সমাধান করি। দেখো এবার আমরা বাইশ নম্বর অঙ্কটা সমাধান করে নেব। তো বাইশ নম্বর নম্বরে আমাদের বলেছে eight X cube plus twelve X square plus six X. এখন দেখো এখানে আছে মাইনাস সিক্সটি থ্রি, তো এটা যদি আমি সূত্র আকারে সাজাতে যাই তাহলে এটাকে একটু আমার ভেঙে নিতে হবে। আমি প্লাস ওয়ান একটা নিলাম আর মাইনাস সিক্সটি ফোর নিলাম। তাহলে তুমি দেখো সিক্সটি ফোর থেকে যদি আমি ওয়ান বিয়োগ মানে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমার মাইনাস সিক্সটি থ্রি আসছে, অর্থাৎ চৌষট্টি থেকে এক যদি বাদ দিই তাহলে আমার তেষট্টি আসছে এবং মাইনাসে, তাহলে মানের আমার কোনো পরিবর্তন হচ্ছে না। এরকম করার উদ্দেশ্য হচ্ছে আমি যাতে সূত্রটা খুব সহজেই সাজিয়ে নিতে পারি। তাহলে এখানে দেখো এইট এক্স কিউব আছে, তাহলে টু এক্স এর উপর কিউব দিলে মানের কোনো পরিবর্তন হয় না, আর এখানে প্লাস ওয়ান, এই প্লাস ওয়ানের জায়গায় ওয়ানের উপর যদি কিউব দেই তাহলেও মানের কোনো পরিবর্তন হয় না। আর এই যে মাইনাস সিক্সটি ফোর আছে, মাইনাস সিক্সটি ফোর আমরা এভাবে রেখে দিব। এখন সূত্র যদি আমি এটাকে এ প্লাস বি হোল কিউবের যদি সূত্র করতে চাই তাহলে এখানে এ কিউব আছে, এখন সূত্রের হচ্ছে plus three A square B, তাহলে এ হচ্ছে এখানে টু এক্স এর ওপর স্কোয়ার দিব, বি হচ্ছে এখানে one plus three A B square, B square মানে ওয়ান স্কোয়ার। এবার এই পুরো অংশটার পরিবর্তে আমরা লিখতে পারবো যে two x plus one whole cube, কারণ এটা এ প্লাস বি হোল কিউবের সূত্রে এসেছে। আর এই যে দেখছো মাইনাস সিক্সটি ফোর, এই ফোরের উপরে যদি আমি কিউব করি তাহলে কিন্তু মাইনাস সিক্সটি ফোর হয়ে যাচ্ছে। এই অংশটাকে এখন এ চিন্তা করি আর এটাকে আমি যদি বি চিন্তা করি তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে পড়বে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি, ফার্স্ট ব্র্যাকেটেই হবে আমাদের, তাহলে A minus B into A square, A হচ্ছে এখানে two x plus one A square plus A B, A হচ্ছে টু এক্স প্লাস ওয়ান আর বি হচ্ছে four plus B square, B square হচ্ছে ফোর স্কোয়ার। এখন দেখো চারটা থেকে চার থেকে যদি আমি এক বাদ দিই তাহলে টু এক্স মাইনাস থ্রি হবে। আর এটা দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী যদি আমি এটা ফেলি তাহলে A square A square plus two A হচ্ছে টু এক্স বি হচ্ছে one plus one square plus এটার সাথে এটা গুণ আকারে আছে, তাহলে চারের সাথে দুই যদি আমি গুণ করি তাহলে এইট এক্স হচ্ছে প্লাস ওয়ান ফোর, ফোরের সাথে ওয়ান গুণ করলে ফোরই হবে, প্লাস চারকে স্কোয়ার করলে সিক্সটিন ষোলো হয়। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিই, এই অংশে যা আছে সেভাবে আমরা রেখে দিব। আর এই অংশটাতে দেখো দুইকে স্কোয়ার করলে ফোর এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণা চার, চার এককে চার আর এক্স, তাহলে ফোর এক্স হবে, প্লাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান হবে, তারপর এইট এক্স আছে এইট এক্স লিখবো। এবার দেখো ষোলো আর চার যোগ যদি করি তাহলে কুড়ি মানে বিশ হয়ে যাবে, টু এক্স মাইনাস থ্রি। এই অংশটাতে দেখো ফোর এক্স স্কোয়ার, এখানে চারটা এক্স এখানে আটটা এক্স, তাহলে প্লাস টুয়েলভ এক্স, এখানে বিশ আর এখানে এক, তাহলে যোগ করলে একুশ হবে। আমাদের অ্যান্সার হয়ে গেছে। এই অঙ্কটা আগের অঙ্কগুলোর মতোই সহজ, তুমি শুধু তেষট্টি লেখা আছে এটাকে শুধু একটু সূত্র করার জন্য ভেঙে plus one minus sixty four দিয়ে দাও, তাহলেই তুমি এইটুকুকে এ প্লাস বি হোল কিউবের সূত্র বানাতে পারবে আর এইটুকুকে কিউব করতে পারবে ফোরের উপর। তারপরে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ফেলে ক্যালকুলেশন করে নিলেই তোমার অঙ্কটা খুব সহজে সমাধান হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।